আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের এলাকা, নিজের গ্রাম আর কি, চরসিন্দুর। তো আমি চরসিন্দুর বাজারে যাচ্ছি। তো এই রাস্তা দিয়েও যাওয়া যায়, এই রাস্তা দিয়েও যাওয়া যায়। তো এই রাস্তাটা হচ্ছে অনেকটাই ভাঙা, হাতের ডানে যে রাস্তাটা আছে তো বরাবর এটা হচ্ছে ইটের রাস্তা। তো এটা হচ্ছে আমার হাসান ভাই। তো আমি যাবো এখন চরসিন্দুর বাজারে, চলো আমার সাথে, রাস্তাটা দেখাচ্ছি। তো গাইজ, যারা নরসিংদী জেলা তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারো, কিন্তু নরসিংদী জেলা ছাড়া অন্য জেলা থেকে যারা আমার ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে বলি, তো এটা হচ্ছে মূলত নরসিংদী জেলা পলাশ থানার চরসিন্দুর গ্রাম, যে গ্রামটা কিনা আমার নিজের আমার নিজের এলাকা আর কি। আমি চরসিন্দুরই ছেলে, নরসিংদী জেলার। তো এই গ্রামের বর্ণনা আমি আলাদাভাবে দিতে চাই না, কারণ আমি মোটামুটি বাংলাদেশের অনেক জায়গাতেই অনেক জেলাতেই ঘুরছি। তো আমার গ্রামের মতো গ্রাম আমি দেখি না, হতে পারে সেটা মাতৃভূমি এই জন্য। তো যেহেতু নিজের জন্মস্থান এই গ্রামের মধ্যে, এটার জন্য আলাদা একটা টান থাকবে, এটা স্বাভাবিক। তো গাইস, নরসিংদী কলার জন্য বিখ্যাত। তো সামনে দেখতেছো ব্রহ্মপুত্র নদী। তো বর্ষাকালে এই ব্রহ্মপুত্র নদীর মধ্যে অনেক পানি হয়, অনেক মাছ ধরে জেলেরা। তো হাতের বামে হচ্ছে ব্রহ্মপুত্র নদী, ওই পাশে দেখো কলা বাগান, এই পাশেও কলা বাগান। নরসিংদী কলার জন্য বিখ্যাত, কলা বাগান কিন্তু সব জায়গায় আছে। তো এটা হচ্ছে মূলত ছোট ছোট বাগান। তো এছাড়া আমাদের শীতলক্ষ্যা নদীর পাশে বড় বড় চর আছে, চর বলে আর কি আমাদের এলাকায়। তো ওইখানে বড় বড় বাগান, কলা বাগান। তো আমার হাতে একটা ছোট গলি রাস্তা, ওইটা হচ্ছে আপনার মোটামুটি শিবপুর থানার দিকে চলে গেছে। তো গাইস, আমার এলাকার বর্ণনা আমি বলি মোটামুটি যেহেতু কয়েকটা কথা। তো এলাকার মানুষগুলো অনেক সহজ সরল, মানে এখনও ওল্ড মডেল আর কি, মানে আগেরকার দিনের মতো আপডেট বেশি নাই। দু একটা জায়গায় অনেকটা আপডেট হয়েছে, কিন্তু আমাদের গ্রামে বিশেষ করে আর কি এখনও মানুষ একবারে সহজ সরল। তো গাইস, এই জায়গাটার কথা কি বলবো আপনাদের। তো নরসিংদী ছোটোবেলা থেকে যেহেতু বড় হয়েছি, একটা না সতেরো আঠারো বছর ছিলাম এখানে বাসায়। তো আঠারো বছর হওয়ার পরেই তো একটা চাকরি হয়েছে, চাকরিতে চলে যায়। তো যাই হোক গাইস, ওসব কথা বাদ। তো এই রাস্তাটা কিন্তু ইট দিয়ে তৈরি, এই কারণেই করছে, কারণ কিছুদিন পর পর রাস্তাটা ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার কারণে একবার ইট দিয়ে করছে, যেগুলো আগেরকার দিনের রাস্তার মতো। তো এখন মোটামুটি অনেকটাই মজবুত। তো এই রাস্তায় হচ্ছে বিশেষ করে টলি বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায়, টলি দিয়ে মালামাল টানার কারণে অল্প সময়ে আর কি রাস্তাঘাট ভেঙে যায়। তো যেহেতু ইট দিয়ে করা হয়েছে, এখন একটু মজবুত, মোটামুটি আগের তুলনায় অনেক দিন যাবে। তো গাইস, আমি যাচ্ছি হচ্ছে মূলত হচ্ছে চরসিন্দুর বাজারে। তো তোমাদেরকে আমার রাস্তাটা, এলাকার রাস্তাটা এই কারণে দেখাচ্ছি, মানে আমি চাই আমার এলাকার রাস্তাঘাট না মোটামুটি সবাই দেখুক, বাংলাদেশের অন্যান্য জেলার মানুষগুলা, এই কারণে ভিডিও ভিডিওটা করা। তো গাইস, এলাকার মানুষ যেহেতু সহজ সরল, এলাকার সব কিছু কিন্তু সহজ সরল, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় একজনের মানে কি একটা কথা বলবো এখানে, মানে একজনকে কীভাবে আরেকজন ডাবাবে এরকম ঢুকে গেছে অলরেডি এরকম মানুষ। তো কেউ কারো ভালো দেখতে পারে না কয়েকটা জায়গায়। মোটামুটি এটা সারা পৃথিবীরই নিয়ম হয়ে গেছে এখন, আর বাংলাদেশের কথা বলে লাভ নাই। তবে অনেক জায়গায় আমাদের মানুষ কিন্তু সহজ সরল। তো গাইস, দুই পাশে কিন্তু কলা বাগান দেখতেছো, নরসিংদীর কলা বাগান। তো যারা অন্য জেলা থেকে নরসিংদীতে আসতে চাও তারা অবশ্যই নরসিংদীর কলা খেয়ে যাবা। আর নরসিংদীর কলা খেলে কিন্তু একবার সাথে সাথে নরসিংদীর কলার প্রেমে পড়ে যাইবা।
তো এই কথা কোনো একবারে গ্যারান্টি সহকারে আমি দিয়ে দিলাম। বিশেষ করে সবজি কলা আছে, তারপর হচ্ছে চাম্পা কলা অনেক পাকলে তারপর বেশি ভালো লাগে। তো গাইস মোটামুটি চরসিন্দুর বাজারের কাছাকাছি চলে আসছি। রাস্তাটা মোটামুটি আড়াই কিলোমিটার। আমি আসতে আসতে এই কারণে ভিডিওটা করতেছি এই জন্য, তা না হলে আমি আরও আগে চলে আসতাম। তো গাইস এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখবা, আর হচ্ছে ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও একটি নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে চরসিন্দুর চলে গেছে, ওদিক দিয়ে আপনার চরসিন্দুর ব্রিজ থেকে শুরু করে নরসিংদী যাওয়া যায়। আর এটা হচ্ছে দুলালপুর রুট, আমি দুলালপুর যাবো। Bye bye.